প্যাকেটের রেডিমিক্স হালিম দিয়ে ঝটপট ঝামেলাবিহীন সবচেয়ে সহজ ও দারুণ মজার হালিম রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি ফলো করে যারা কোনোদিন রান্নাঘরে যায়নি তারাও হালিম রান্না করে ফেলতে পারবেন খুব সহজেই। হালিম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি রাঁধুনি হালিম মিক্স। আর এই প্যাকেটের ভিতরে দুইটা প্যাকেট দেওয়া থাকে, একটা হচ্ছে চাল ডালের মিক্স আর একটা হচ্ছে হালিম রান্না করার জন্য গুঁড়া মশলা। এখন প্রথমে আমি চাল ডালের মিক্সে যে প্যাকেটটা রয়েছে সেটাকে কেটে নিব। চাল ডালের প্যাকেটটাকে এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ ফুটন্ত গরম পানি। গরম পানিটাকে দিয়ে এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো ধরনের দলা পেকে না থাকে। এরপর আমি এটাকে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। হালিম রান্না করার জন্য আমি এখানে কিছু চিকেনকে হাড়সহ ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন ছাড়াও মাটন অথবা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো মাংস দিয়েও কিন্তু হালিমটা রান্না করে নিতে পারবেন। এখন হালিম রান্না করার জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে বেরেস্তা তৈরি করে নিব। আর বেরেস্তাটা হয়ে গেলে এখান থেকে অর্ধেক পরিমাণ বেরেস্তা তুলে রেখে দিচ্ছি পরবর্তীতে ডেকোরেশনের কাজে ব্যবহার করার জন্য। এখন বাকি পেঁয়াজ বেরেস্তার সাথে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা চিকেনগুলো। আর চিকেনগুলোকে দিয়ে আমি প্রথমে দুই মিনিটের মতো ভেজে নিব। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ আর আদা রসুন বাটাটাকে চিকেনের সাথে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। চিকেনটাকে আদা রসুন বাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে প্যাকেটের সাথে যে গুঁড়া মশলার প্যাকেটটা দেওয়া ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। চিকেন হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে আপনারা যদি এখানে মাটন দিয়ে রান্না করেন সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ গরম পানিটা ব্যবহার করলে যেমন রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে তেমনি রান্নার টেস্টটাও খেতে ভালো লাগবে। পানিটাকে দিয়ে এখন চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নিব। চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটা। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে চাল ডালের মিশ্রণটা ভিজে কিন্তু ফুলে উঠেছে। আপনারা চাইলে কিন্তু বাড়িতেই কম খরচে রেডিমিক্স হালিম দিয়ে এরকম মজার হালিমটা খুব সহজে রান্না করে নিতে পারেন, কারণ বাজারে যে হালিমটা পাওয়া যায় সেটা কিন্তু অনেক বেশি চড়া দামে বিক্রি করে থাকে আর পরিমাণটাও কিন্তু অনেক কম থাকে। তাই আপনারা যদি এরকম এক প্যাকেট রেডিমিক্স হালিম রান্না করেন তাহলে কিন্তু পুরো পরিবারের সবাই মিলে তৃপ্তি করে খেতে পারবেন। এখন চিকেনের সাথে চাল ডালের মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে এটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু এটা নিচে থেকে লেগে যাবে। হালিমটা রান্না করতে করতে যখন ঝোলটা ঘন হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আর অনেকটাই ঘন হয়ে যাবে। আর এখানে এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটাকে মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে হালিমটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল রেডিমিক্স হালিম দিয়ে ঝটপট দারুণ মজার হালিম, যা কম খরচে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আজকের এই সহজ হালিম রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।